নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এখন সন্ধে ওই সাতটা দশ মতো বাজে। আজকে অনেকটা দেরি করেই সন্ধে দিচ্ছি, জাস্ট পাঁচ মিনিট মতো হয়েছে ওই বাবা মার কাছ থেকে এসেছি। এসেই হাত পা ভালো করে ধুয়ে আগে দুয়ারে গঙ্গা জল ছিটিয়ে সন্ধেটা দিয়ে নিচ্ছি। জামা কাপড় আর চেঞ্জ করিনি, ওই আসার সময় কাঁচা ধোয়া জামা কাপড় সব পরে এসেছি তো তাই। এদিকে অনেকটাই লেট হয়ে গেছে আজকে সন্ধে দিতে, তাই প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি ধরিয়ে সন্ধেবাতিটা কমপ্লিট করলাম। আসার সময় আমি আর চা খাইনি, আমার বোন, মা, মেয়ে সবাই চা খেয়েছে আর আমি ওদের করে দিয়েছি। আর আমার কেন জানি না তখন না চা খেতে খুব একটা ইচ্ছে করলো না। যাই হোক, প্রায় দুদিন মতো বাড়িতে ছিলাম না, তাই চা করার আগে গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ভালো করে একটা ভেজা ওয়াইপ দিয়ে মুছে নিলাম, তারপরে চাটা বসাবো। আর মেয়েকেও জিজ্ঞাসা করলাম যে তুই চা খাবি নাকি, তাও বললো না আমি আর চা খাবো না, তাই একার জন্য না আর ওই দুধ চা করতে ইচ্ছে করলো না, তাই একটু ওই লিকার চাই করে নিলাম। আর ফেরার সময় মা আবার বেশ কিছুটা নিমকি দিয়েছে। শুধু চা আমার আবার খেতে একদম ভালো লাগে না, সাথে কিছু লাগবেই, সে একটা বিস্কুট হোক বা অন্য কিছু। তাই খুব অল্প করে ওই কটা নিমকি দিয়ে চাটা খেলাম। আর কেন জানি না চাটা খেতে ভীষণই ভালো লাগলো। ফিরে এসে ওই একটার পর একটা কাজ করেই যাচ্ছি, তবে কোথাও একদিনের জন্য গেলেও টুকটাক এটা ওটা অনেক কিছুই তো নিতে হয়। ফিরে এসে দেখলাম যে সোনাই সব জায়গা মতো গুছিয়ে রেখেছে। একদিকে না ভালোই হলো, আবার আমাকে বাজারেও যেতে হবে একটু। আর ঘর বাড়ি অল টাইম গুছিয়ে রাখি তো যতটা পারি, আমার দেখা দেখি সোনাও দেখি এখন আর ওই অগোছালো দেখতে পারে না। সবাই মিলেমিশে একটু একটু করে কাজ করলেই তো ঘর বাড়ি অনেকটা গোছানো থাকে, তাই না? এইমাত্র কাঁঠালি কলা আর ওই দুধের প্যাকেট এনেছি, আর কলাগুলো এইভাবে আমি ঝুলিয়ে রাখি একটা দড়ির মধ্যে ঢুকিয়ে। যে কোনো কলাই এমনি রাখার থেকে ওই দড়ির মধ্যে ঝুলিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে।
আর এই যে নেক্সট দিন সকালের জন্য তিনটে ডিম বের করে রাখলাম, সাথে দু গ্লাস জল, জিরে, জোয়ান আর মৌরি দিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবো। তিথি মুখার্জি আমাকে লিখেছে, তোমার কাজগুলো দেখলে positive energy pi, thank you so much Tithi. আর বৈশালীনাথ দিদিভাই আমাকে লিখেছে, আলমারিটা কি সুন্দর গুছিয়ে রেখেছো, সুন্দর পরিপাটি, আমিও গুছিয়ে রাখি কিন্তু গোছানো থাকে না। Thank you দিদিভাই। আর আলমারিটা না প্রপারভাবে গুছিয়ে রাখাটা সত্যিই চাপের। যখন কোনো একটা জামা কাপড় নিতে যাই, ওই তাড়াহুড়ো করে বের করার সময় তার ওপরেরটা বা নিচেরটা না একটু অগোছালো হয়ে যায়। এর আগেও আলমারি অর্গানাইজেশনের ভিডিওতে আমি বলেছিলাম, আমি যখনই কোথাও যাবার থাকে হট করে কোনো জামা কাপড় বের করে নিই না, একটু আগে ধীরে সুস্থে বের করে নিই। আর অসুবিধা হলে ওই ওপরের কয়েকটা জামা কাপড় একটু সরিয়ে নিই, তারপরে নামিয়ে আবার জায়গা মতো গুছিয়ে রাখি। তাছাড়া অগোছালো হলে মাঝে মাঝে একটু গুছিয়ে তো রাখতেই হয়, আর গোছানো জিনিস দেখতে সবারই ভালো লাগে, তাই না বলো? এখন রাত সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। আজকে আমাদের ফ্ল্যাটের ছাদে ওই সবাই মিলে একটু খাওয়া দাওয়া আছে, ওই হোলির ফিস্ট। গতকাল তো আমরা বাড়িতে ছিলাম না, তাই আজকে হচ্ছে, না হলে হয়তো গতকাল রাতেই হতো। যাই হোক, ছেলেরা সবাই মিলে মাটন রান্না করেছে, মেয়েদের সেরকম আর কোনো কাজ করতে হয়নি, সাথে ছিল রুমালি রুটি। এদিকে দুদিন হলো বেশ ভালো গরম পড়েছে, আর ছাদে এত সুন্দর হাওয়া ছিল, বেশ ভালো লাগছিল। এই তো আমরা সবাই গল্প করছি, এদিকে বয়স্করা আর বাচ্চারা আগেই বসে পড়েছে, ছেলেরাই সবাই পরিবেশন করছে। মেনুতে ছিল খাসির মাংস, রুমালি রুটি, স্যালাড আর মিষ্টি। আমরা মেয়েরা আবার আলাদা আলাদা কি খেতে বসবো, তাহলে তো আর গল্প হবে না, তাই দুটো টেবিল একসাথে জয়েন করে সবার সাথে খাওয়া দাওয়া করেছি। সোনা খেয়ে ওই আগেই ঘরে চলে গেছে, আর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু গল্প করে যখন ঘরে যাই তখন ঘড়িতে বাজে রাত এগারোটা মতো। গুড মর্নিং, এটা হলো নেক্সট দিন সকালের ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আগে ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। আর শ্যাম্পু দিয়ে স্নান করার পর মাথাটা যতক্ষণ ভেজা থাকে এই গরমের মধ্যে যে কি ভালো লাগে বলে বোঝানো যায় না। ঘরে পুজোটা দিয়ে তুলসী মন্দিরেও জল ঢেলে মোমবাতিটা ধরিয়ে দিচ্ছি। ব্যালকনিটা সকাল সকাল দু বালতি জল ঢেলে আগে ধুয়ে নিয়েছি। সকাল সকাল একটা কাজ কমপ্লিট, বেশ শান্তি লাগছে এখন। প্রায় দুদিন মতো বাবা মার কাছে ছিলাম, কোনো কাজ আমাকে সেভাবে করতে হয়নি। আবার আমার বোনও ছিল, তাই বলতে গেলে পুরোটাই রেস্টে ছিলাম। গতকাল সন্ধ্যাবেলা ফিরেছি। দুদিন আরামে কাটিয়ে সকালে উঠে যদি আর কোনো কাজ করতে সেভাবে ইচ্ছে না করে তাহলে তো আবার বিপদ। তাই শ্যাম্পু দিয়ে স্নান করে ফুল এনার্জি নিয়ে ঘরের কাজ শুরু করলাম। আমি সবসময় বলি যে সকালে স্নান করলে আমার কাজের এনার্জিটা দ্বিগুণ বেড়ে যায়, আজও তাই হয়েছে।
এখন আগে ডিম সিদ্ধ বসিয়ে ডিটক্স ওয়াটারটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে উষ্ণ গরম গরম এমটি স্টমাকে খেয়ে নেব। আজকে অনেক জামা কাপড় কাচাকাচি করেছি। বাড়ি যাওয়ার দিন সকালে বেড কাভারও চেঞ্জ করেছিলাম, সেটাও ছিল। সব কিছু কেচে ধুয়ে নিয়ে এই তো এই যে ছাদে এসেছি। আমি সব মেলে দিচ্ছি আর ওই হাজব্যান্ড সব জামা কাপড়ের ক্লিপগুলো লাগিয়ে দেবে। আর এত বড় বালতি তো হাজব্যান্ডই নিয়ে এসেছিল। আজকে ছাদে প্রচণ্ড রোদ, বেশিক্ষণ দাঁড়ানোও যাচ্ছিল না। এখন ওই সকাল নটা মতো বাজে, এখনই এত তাপ, আর সারাদিন তো পড়েই আছে। আর ওই যে দূরে কতগুলো বাসন কোসন দেখছেন, ওগুলো গতকাল রাতের বাসন। একজন আছে যে সব কিছু মেজে ধুয়ে দেয়, ওই সে মেজে ধুয়ে উপর করে রেখেছে। এদিকে ত্রয়ী গুপ্তা ওয়ার্ল্ড থেকে আমাকে লিখেছে, একে অপরের পাশে থাকলে, একে অপরের ভিডিও দেখলে তবেই তো ভিউয়ার্স বাড়বে। তোমার ভিডিওতে যারা যারা কমেন্টস করছে তারা যদি একে অপরের পরিবারের পাশে গিয়ে একবার ঢু মেরে আসে তাহলেই তো অনেকের ভিউয়ার্স বাড়বে, অনেকের সাবস্ক্রাইবার বাড়বে। তো প্রথমেই তোমাকে বলি যে তোমার ভিডিও দেখে যা বুঝলাম তুমি আমার সমবয়সী হবে, তাই তুমি করেই বললাম। এই প্রথম আমার ভিডিওতে কমেন্টস করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তো বেশ ভালো। তোমার কমেন্টসটা আমি পুরোটাই ভিডিওতে পড়ে নিলাম। আমার বন্ধুদের দ্বারা যদি তোমার একটু উপকার হয় তো ভালোই হবে। তবে কিছু মনে করো না, একটা কথা বলি, একদিন কেউ কারো ভিডিও দেখলে চ্যানেলের গ্রোথ হয় না গো। সবার পছন্দ একরকম হয় না, প্রত্যেকের পছন্দ আলাদা। তোমার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে না সে রেগুলার তোমার ভিডিও দেখবে, টাইম না পেলেও নেক্সট দিন দেখবে, না হলে দেখবে তার পরের দিন দেখবে। আর ভালোবেসে ভিডিও দেখলে কি হয় বলো তো, তোমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে, সাথে তোমার ভিডিও ফুল ওয়াচ করবে, তাতে তোমার ওয়াচ টাইমটাও হবে। যাই হোক, ভিডিওগুলো দেখলাম, বেশ ভালো লাগলো, তোমার কথাবার্তাগুলো বেশ সুন্দর। ভালো থেকো, আর পাশে তো অবশ্যই আছি। দুটো টাইলসের মাঝে অনেক সময় দেখা যায় কেমন একটা কালো মতো দাগ। রেগুলার ঘর ভালো করে মুছলেও ওই দাগটা কিন্তু কোনোভাবেই যায় না। তবে এর জন্য আমি বছরে দুবার মতো একটা বিশেষ ট্রিক্স অ্যাপ্লাই করি। জানি না এটা শুধু আমারই হয় নাকি আমার টাইলসের মতো অনেকেরই হয়। যাই হোক, বছরে দুবার আমি হারপিক দুটো টাইলসের মাঝে এইভাবে অ্যাপ্লাই করি। সার্ফ বা অন্য কিছু অ্যাপ্লাই করেও দেখেছি লাভ হয়নি, তাই হাতে একটু টাইম থাকলে সব একবারে সম্ভব হয় না, কিছুটা কিছুটা জায়গা নিয়ে এইভাবে হারপিক দিয়ে ওই দশ মিনিট মতো রেখে ওয়েট করি। এই যে হয়তো ভালোভাবে বোঝাতে পারছি কিভাবে হারপিক অ্যাপ্লাই করছি। দেখলাম এই টাইমে হাজবেন্ড ঘরে নেই, আর সোনাকে বললাম কিছুক্ষণ ঘর থেকে বেরোবি না। আর আজকে যেহেতু সকালে বটবটি আলু ভাজা ছাড়া আর কিছুই করিনি, তাই ভাবলাম টাইমটা নষ্ট করে কোনো লাভ নেই। সামনেই তো আবার পয়লা বৈশাখ, ঘরে প্রচুর কাজের চাপ থাকবে। এখনই কিছুটা জায়গা অন্তত পরিষ্কার করি, নেক্সট দিন আবার কিছুটা করব। হাজব্যান্ড মেয়ে বাড়িতে না থাকলে হয়তো আরও কিছুটা জায়গা পরিষ্কার করতাম।
এখন ওই তো দশ মিনিট মতো ওয়েট করার পর পুরনো স্টিল কসবাইট দিয়ে সমস্ত জায়গা ভালো করে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুটো টাইলসের মাঝে ওই হোয়াইট সিমেন্ট বা অন্য কিছু একটা দেওয়া হয়, সঠিক আমি বলতে পারবো না। সেটা যদি ভালোভাবে না দেওয়া হয়, কোনো জায়গায় যদি গ্যাপ থাকে, তাহলে না সেইখানে কালো মতো যে দাগ সেটা কিন্তু কিছুতেই উঠবে না, কালোই থাকবে। যাই হোক, এখন ভালো করে মানে ঘষে ঘষে পরিষ্কার করার পর চারবার ওই জল পাল্টে মুছে নিয়েছি। তারপরে এই তো এখন ফাইনাল লুকটা দেখাবো। দেখুন পুরো কালো কালো যে দাগগুলো ভ্যানিশ হয়ে গেছে। আমি একটা মানে হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি। আর দেখুন টাইলসগুলো পুরো পরিষ্কার, বেশ চকচক করছে। এইভাবে আমি ব্যালকনিগুলো পরিষ্কার করে নিই। নেক্সট দিন আবার যখন করব তখন আবার অবশ্যই শেয়ার করব, তবে অনেকটা টাইম লাগে তো ভিডিও করে কাজ করতে গেলে, এর জন্য শেয়ার করা হয় না। ঘরের সমস্ত কাজ কমপ্লিট, আরেকবার স্নান করে এই যে রেডি হয়ে ছাদে চলে এসেছি শুকনো জামা কাপড়গুলো তুলতে। অনেকক্ষণ হয়ে গেছে, শুকিয়ে গেছে। আর একটু আগে তুললে বেশি ভালো হতো, রঙগুলোও পুরো খারাপ হয়ে গেছে। ঘরে নিয়ে যাবার পর এই জামা কাপড়গুলো আজকে আর এখন ভাঁজ করার টাইম নেই, আর গরম গরম ভাঁজও করবো না, একটু ঠান্ডা হলেই ভাঁজ করব। এদিকে আজকে দুপুরে একটা ঠাকুরের অনুষ্ঠানের নেমন্তন্ন আছে। আমাদের ফ্ল্যাটেই থাকে মিতা, ওর বাপের বাড়িতে ওর ঠাকুমার মৃত্যুদিনে প্রত্যেক বছর এই কীর্তন হয়। গত বছরও গেছিলাম। আমাদের তিনজনেরই নেমন্তন্ন আছে। আমি এখন চলে যাব, আর মেয়ে বলল আমি একটু পরে বাবার সাথে যাব। এই জামা কাপড়গুলো ফিরে এসে আর ভাঁজ করা হবে না, এসেই আবার চোখের ডাক্তারের কাছে যাব, একেবারে সন্ধেবেলা ভাঁজ করব। খুব বেশি দূরে না, ওই স্কুটিতে পাঁচ মিনিট মতো সময় লাগবে। হাজবেন্ডকে বলেছিলাম যে গাড়িটা বের করে রাখতে, অনেক আগেই গাড়ি বের করে রেখেছে, এর জন্য ভালোই হলো। আর নিচে গিয়ে জাস্ট ওই এক মিনিটের জন্য একটু বোনের ফ্ল্যাটেও গেছিলাম, তারপর বেরিয়ে গেছি। আমি ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ গেছি, আর হাজবেন্ডরা ওই দেড়টা থেকে পৌনে দুটো নাগাদ তখন গেছে। এই তো চলে এসেছি, এসেই দেখছি যে কীর্তন অনেক আগেই শুরু হয়ে গেছে। আর কি সুন্দর করে ঠাকুরের জায়গাটা সাজিয়েছে দেখুন, ভীষণ ভালো লাগছিল দেখতে। সবাই কীর্তন করছিল, আর তার মধ্যে উপরি পাওনা হলো এই ছোট পুচকি দুটোর নাচ। আর এই যে এই পুচকি দুটোর মধ্যে একজন তো জানে যে আমার চ্যানেল আছে, আর আমার প্রত্যেকটা ভিডিও সে দেখে, তাই এদিকে তাকিয়ে তাকিয়ে নাচ করছে। পরে দুই বোন আবার রাধাকৃষ্ণ সেজে এসে নাচ করেছে। তার মধ্যে ওই পুচকিটা আমাকে বলছে যে আমাকে মোবাইলে ভিডিওটা পাঠিয়ে দেবে। অনেকক্ষণ নাচ করেছে ওই বাঁশি নিয়ে, ভীষণ মজা হয়েছে এই দুটোর জন্য।
সবাই পুরো ফোকাসটা না মানে ওই দুটোর ওপরই করেছিল, আর যতক্ষণ কীর্তন হয়েছে ওরা ততক্ষণ নেচেছে, মানে একটু হাঁপিয়েও যায়নি মনে হয়। হরিনাম শেষে তারপরেই তো ফুল ছোড়া হচ্ছে যারা ওই কীর্তন করেছে তাদের মাথায়। তারপর বাতাসা লুট হয়েছে। শুধু যে বাতাসা লুট হয়েছে তা না, তার সাথে আবার লজেন্স লুটও হয়েছে। এদিকে যত লোক আসবে সবার প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। রান্নাবান্নাও কমপ্লিট। এখন আগে ভালো করে এই জায়গাটা একটু পরিষ্কার করে তারপরে প্রসাদ দেওয়া হবে। যাই হোক, দিনটা বেশ ভালোই কাটলো। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।